প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছেন। আইএলটিএস ক্যামব্রিজ বুক, বিশেষ করে যে একাডেমিক বইগুলো আছে, সেই বইগুলো আপনি কিভাবে পড়বেন বা কিভাবে অর্থ উদ্ঘাটন করবেন এ নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেন, আমি যেন এগুলো নিয়ে একটু আলোচনা করি। যাই হোক, শেষের দিকে বলবো সঙ্গত কারণে আমি কেন আলোচনা করি না, তারপরও আমরা এখানে একটা অংশ নিয়েছি, একটু আলোচনা করি। লক্ষ্য করুন, এই বাক্যটি এই বাক্যটি হচ্ছে এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত, মানে এইটুকু। আর পরবর্তী যে বাক্যটি আছে সেই বাক্যটি অনেক বড় অপেক্ষাকৃত, আমরা লক্ষ্য করি ঠিক এই পর্যন্ত পরবর্তী বাক্যটি, কেমন? আর শেষের যে বাক্যটি আছে এটা পুরো অংশটা। তার মানে হচ্ছে এইখানে যত লেখা দেখছেন মোটামুটি হ্যাঁ তিনটি বাক্য। তাহলে বুঝতেই পারেন যে ওরা যে বাক্যগুলো লেখে অপেক্ষাকৃত একটু জটিল প্রক্রিয়া লেখে। এখন এই জটিল প্রক্রিয়াগুলো বুঝতে হলে আপনাকে বিশেষ করে রিডিং স্কিলে দক্ষ হতে হবে। দক্ষ বলতে আমি আপনাকে ভয় লাগিয়ে দিচ্ছি না, অন্তত আপনাকে গ্রামাটিকলি সচেতন হতে হবে। সেই গ্রামার না যেটা আমরা অ্যাজ ইউজুয়ালি ছোটবেলা থেকে পড়ে আসি, সেই গ্রামার দিয়ে আপনি এটাকে আসলে আমার মনে হয় না তেমন একটা পার পাবেন। কারণ আমরা ছোটবেলা থেকে কখনো হয়তোবা জানিই না যে আমরা একটি noun বা noun phrase সম্পর্কে ঠিক এই জায়গাটায় যেইভাবে অতিরিক্ত তথ্য প্রদান করা হয়েছে এই এম ড্যাশ ব্যবহার করে। দেখুন, হয়তোবা আমরা পেয়েছি, আমরা অনেক পাই প্রতিদিনই পত্রিকা যখনই খুলি বা পড়তে চাই তখনই আমরা দেখি যে হ্যাঁ কোনো একটি noun সম্পর্কে বা কোনো একটি লিস্ট প্রদানের জন্য অথবা কোনো একটি পুরো একটা পুরো বাক্যকে নির্দেশ করার জন্যও আমরা অনেক সময় লক্ষ্য করি এই এম ড্যাশের ব্যবহারটা। লক্ষ্য করেছেন? এখন এই এম ড্যাশ ব্যবহার করে এরকম একটু অতিরিক্ত তথ্যও দেওয়া যায়, আবারও কি করা যায়, একটা ফুল একটা বাক্যও দেওয়া যায় অতিরিক্ত তথ্য হিসেবে, কিন্তু মানে ম্যান্ডাটরি না। ওকে, তার মানে আমরা এই ব্যাপারটা সম্পর্কে কেউ জানি, হয়তোবা কেউ জানে না। লক্ষ্য করুন, এই পর্যন্ত বুঝতে পারলাম যে যাই হোক এই যে যে নতুন যে অপরিহার্য যে বিষয়গুলো আছে, যে বিষয়টি কি সাস্টেনেবল ডেভেলপমেন্ট এটাকে নির্দেশ করেছে, মানে এখানে অর্থটা দিচ্ছে এই নতুন যে অপরিহার্য ব্যাপারটি সেটা কি, সেটা বলতে বোঝাচ্ছে যে এইটা হলো এই যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, আর এইটাই আবার কি করে অফার করে।
এটা অফার করে নতুন নতুন সুযোগ, নতুন একটি মানে একটি সুযোগ অফার করে adapting the E U's common transport policy, মানে ওই যে বোঝেন তো ক্যামব্রিজ বুক তো এই জন্য ওই কেন্দ্রিক লেখা আর কি। ইউরোপীয় ইউনিয়নের যে কমন যেই ট্রান্সপোর্ট পলিসি আছে, যোগাযোগের যে নীতি বা ট্রান্সপোর্ট পলিসি আছে, সেটাকে নির্দেশ করেছে যে এটার সাথে মানিয়ে নেওয়ার একটা সুযোগ। আর সেটা কি এখানে নির্দেশ করেছে, সেটা হলো এই যে যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, বুঝতে পারছেন? মানে অফার করে মানিয়ে নেওয়ার সুযোগ দেয়। যাই হোক, ঝামেলাটা হয় এই জায়গায় গিয়ে। এখানে সাবজেক্ট this objective বুঝলাম, তাহলে রেড কালার এই অংশটা কোথা থেকে আসলো? আর এই বাক্যের ভার্ব কোথায়? এই বাক্যের ভার্ব হচ্ছে এই হ্যাজ। মানে আমি বলতে চাচ্ছি এই বাক্যের ভার্ব আমরা সাধারণত আহ বাধ্যবাধকতা বোঝাতে এইভাবে হ্যাজ টু have to ব্যবহার করে অভ্যস্ত, বাট এখানে আমরা যেটা সবসময় জানি যে হ্যাজ টু have to এরপরেই ভার্ব হবে, মানে বাধ্যবাধকতা বোঝাতে ভার্বের ওয়ান ফর্ম। বাট এখানে কিন্তু টু বি এরপর ভার্বের থ্রি ফর্ম, তার মানে এখানে আছে প্যাসিভ সেন্স। কেমন? সাবজেক্টটা হচ্ছে এই this objective, মানে এই লক্ষ্য। এই লক্ষ্য বলতে কাকে নির্দেশ করেছে? এই লক্ষ্যটা কিন্তু আলটিমেটলি সেই সাস্টেনেবল ডেভেলপমেন্টকেই নির্দেশ করেছে, বুঝতে পারছেন? তার মানে এই লক্ষ্যটা কি করতে হবে? অ্যাচিভড, এটাকে অর্জন করতে হবে, মানে নিয়ে নিতে হবে। এখন এই লক্ষ্যকে মানে এই লক্ষ্যকে কেন্দ্র করে আরো কিছু তথ্য দেওয়া হয়েছে যে agreed by Gothenburg European Council. লক্ষ্য করুন, তাহলে এই তথ্যটা কার? এইখানে যেটা দেওয়া আছে, ওকে, এটার একটা নাম আছে, এটার নাম হচ্ছে আপনার, আমি সংক্ষিপ্ত লিখি, এটার নাম হচ্ছে পাস্ট পার্টিসিপল। এটার নাম, এই অংশটুকুর নাম পাস্ট পার্টিসিপল। এখন আপনি এই পুরো অংশটাকে বলতে পারেন পার্টিসিপল ফ্রেজেস বলতে পারেন, কারণ আমরা দেখতে পাচ্ছি পার্টিসিপলটা এখানে ব্যবহার হয়েছে, পাস্ট পার্টিসিপল। এইটা মূলত তথ্য দিচ্ছে এই অবজেক্টিভ সম্পর্কে। এখন বলতে পারেন এটা কিভাবে লেখা আছে। দেখুন, আপনি ধরে নিন এখানে আছে এই হুইস, হুইস আছে, ঠিক আছে, ওকে, আমি এখানে একটু লিখেই দেখাচ্ছি, শুধু শুধু এইভাবে দেখাইয়া আপনাকে বিভ্রান্ত করতে চাই না। ধরে নেন এখানে আছে হুইস, এরপর আমি বললাম যে which is agreed, অথবা আমি বললাম which has been agreed, এটা কোনো ব্যাপার না। মানে এই যে যে অবজেক্টিভটা, যে অবজেক্টিভটা আমি কাকে নির্দেশ করছি, যেটা আমি নির্দেশ করলাম যে এই যে যে সাস্টেনেবল ডেভেলপমেন্টটা, এইটাই মূলত কি মানে ইয়া করা হয়েছে, সম্মত করা হয়েছে। ব্যাপারটা হচ্ছে সম্মতিতে এসেছেন। ওকে, কিসের মানে এই গোথেনবার্গ যে ইউরোপীয় ইউনিয়ন, মানে এদের দ্বারা আসলে সম্মতি হয়েছে এই অবজেক্টিভটা, এই লক্ষ্যটা নির্ধারিত হয়েছে যে যেটা আবার কি করতে হবে, have to be achieved, যেটাকে অর্জন করতে হবে। এখন অর্জনটা কিভাবে করতে হবে, এই জন্য আবার একটি বাই এর সাহায্য নেওয়া হয়েছে। আমরা সাধারণত জানি যে প্যাসিভ ফর্ম হলে বাই স্বভাবতই হয়, বাট এইখানে বাইটা আবার হয়েছে, দেখুন এখানে আবার একটা আইএনজিযুক্ত ফর্ম। আমরা জানি যে প্রিপোজিশনের পরে যখন আইএনজিযুক্ত ফর্ম হয় তাকে আমরা আবার কি বলি, জেরান্ড বলি। লক্ষ্য করেছেন, জেরান্ড, আমি জাস্ট জি দিয়ে বোঝাচ্ছি। ইন্টিগ্রেটিং মানে এটা অর্জন করতেই হবে কিভাবে, এনভায়রনমেন্টাল যে কনসিডারেশন গুলো আছে, মানে যে বিবেচনাগুলো আছে সেইগুলোকে সমন্বিত করার মাধ্যমে, মানে হয় না একটা আরেকটার সাথে ব্যালেন্স তৈরি করার মাধ্যমে। ইনটু কমিউনিটি পলিসিস, মানে এই এনভায়রনমেন্টাল যে কনসিডারেশন গুলো আছে এই কনসিডার এই কনসিডারেশন গুলোকে কি করতে হবে, কমিউনিটি যে পলিসিস গুলো আছে এগুলোর সাথে সমন্বিত করার মাধ্যমে। তার মানে বাই কিন্তু এখানে ব্যবহার হয়েছে অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে, to make a prepositional phrases. এখানে মূলত এই বাই দিয়ে করার মাধ্যমে কি এনভায়রনমেন্টাল কনসিডারেশন গুলোকে কমিউনিটি পোস্টের সাথে ইন্টিগ্রেট করার মাধ্যমে। তারপরে লক্ষ্য করুন এই বাক্যটি এখানে শেষ হয়ে যায়নি। অবাক করা ব্যাপার, ওরা চাইলে শেষ করে দিতে পারতো, মানে হয় না যে হ্যাঁ এখানে আমরা শেষ করে দিই। ওরা কি করেছে, এখানে একটি কমা ব্যবহারের পর আরো কিছু লেজ লাগিয়ে দিয়েছে, লেজটা বড় স্বাধীনভাবে লাগাইছে। একটু বাংলা ভাষায় বলছি আর কি। দেখুন এখানে একটি অ্যান্ড, যাকে আমরা কি বলি, কো রিলেটিভ কনজাংশন বলে থাকি, রাইট, কোঅর্ডিনেটিং কনজাংশন আমরা এগুলো বলে থাকি। এখন এইগুলো সাধারণত এক বা একাধিক বাক্যকে যুক্ত করতে আমরা ব্যবহার করি। আমরা যখন দেখব যে সাবজেক্ট এবং কি ভার্ব আছে অ্যান্ড এর পরে, তার মানে হচ্ছে এটা পুরোপুরি একটি স্বাধীন বাক্য। এই পর্যন্ত অংশটা হচ্ছে একটা স্বাধীন একটি বাক্য। এখন আপনার কাছে কেমন কেমন যেন মনে হতে পারে, যেহেতু এটা একটা জেরান্ড, ও হ্যাঁ অ্যান্ড মনে হয় একটি এই জেরান্ডের পরবর্তী আরেকটি অংশ বোঝাতে ব্যবহার হয়েছে, এটাও মেবি জেরান্ড। এটা কিন্তু মোটেও না।
এইটা যেভাবে অর্থ দিচ্ছে এটা কিন্তু ঠিক একইভাবে অর্থ দিচ্ছে না, কারণ এই কিন্তু ব্যবহার হয়েছে জেরান্ট হিসেবেই, কিন্তু ঝামেলা আছে এখানে। জেরান্ট হিসেবে ব্যবহার হলেও এই কিন্তু এই অংশের সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে, আর এখানে সে জেরান্ট হিসেবে কিন্তু সাবজেক্ট হিসেবে বসে নাই, সে মূলত একটি বলতে পারেন যে বাই যুক্ত হয়ে জেরান্ট ফ্রেজ তৈরি করেছে, এটা বলতে পারেন। মানে প্রশ্নটা হচ্ছে এও কিন্তু জেরান্ট, কিন্তু এও জেরান্ট, কিন্তু অর্থের ভিন্নতা আছে। এ ব্যবহার হয়েছে সাবজেক্ট হিসেবে, লক্ষ্য করুন কিভাবে, যে shifting the balance between modes of transport, মানে এই যে যে বিশেষ করে মোডস অফ ট্রান্সপোর্টের মধ্যে, হ্যাঁ মোডস অফ ট্রান্সপোর্টের মানে আমি বলছি ওই যে আপনার কি বলে এটাকে, মানে যাতায়াত পরিবহনের যেই বিভিন্ন যেই ইয়ে আছে, মোডগুলো আছে, মোড বলতে বিভিন্ন যে ধারা উপধারাগুলো আছে, ওকে, উপায়গুলো আছে, এইগুলোর মধ্যে এই ব্যালেন্সের যে পরিবর্তন, এই যে যে ব্যালেন্স তো আমরা সবাই বুঝি, আসলে কিছু কিছু ভারসাম্যের যেই আহ পরিবর্তন, শিফটিং, পরিবর্তন করা, এরকম এখানে অর্থটা দিচ্ছে কি পরিবর্তন করা। এখন এইখানে বসেছে ভার্ব, কারণ আমি বলেছি এটা স্বাধীন বাক্য। লাই, লাই অনেকগুলো অর্থ দেয়, আমরা মিথ্যা অর্থ জানি, অবস্থান করা অর্থ জানি, বাট এখানে অর্থটা দিচ্ছে এরকম যে রয়েছে বা আছে। মানে এই পরিবহনের মোডের মধ্যে যেই ব্যালেন্স তৈরি করার যে পরিবর্তনের ব্যাপারটি, এইটা এইটার যে কৌশলের মধ্যেই আছে, তার মানে এটা হচ্ছে complement. At the heart of its strategies, এইটা হচ্ছে কমপ্লিমেন্ট এই বাক্যের। আর সাবজেক্ট হচ্ছে এই পর্যন্ত পুরোটা, তার মানে এই অংশটুকুর সাবজেক্ট, এইখান থেকে সাবজেক্ট শুরু হয়েছে এই পর্যন্ত, বাট মূল সাবজেক্ট কিন্তু এই শিফটিং, এবং এই অনুযায়ী এইখানে ভার্বটি ব্যবহার হয়েছে, লক্ষ্য করুন। কারণ ভার্বটি আমরা জানি জেরান্ড যখন হবে তখন স্বভাবতই ভার্বটি সিঙ্গুলার হবে, বাট অনেকে আমরা এই অংশগুলো দেখে হয়তো বলতে পারি এটা প্লুরাল হবে, মোটেও না। এরপর লক্ষ্য করুন at the heart of its strategy, মানে ইটস বলতে আবার নির্দেশ করছে কাকে? ইটস বলতে এখানে নির্দেশ করছে যে এইটার যে কৌশল আছে, কৌশলের কেন্দ্রেই অবস্থান করে। মানে এইখানে ব্যাপারটা লক্ষ্য করুন, আমরা কিন্তু শুরু করেছিলাম মূল ব্যাপারটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট, যেটা গৃহীত হয়েছে গোথেনবার্গ ইউরোপিয়ান কাউন্সিলের মাধ্যমে, এবং যেটা সমন্বিত করতে হলে অ্যাচিভ করতে হবে, সেই সমন্বিতটা করা হবে এনভায়রনমেন্টাল কনসিডারেশন এবং কমিউনিটি পলিসিসের মাধ্যমে। এবং এই যে যে ট্রান্সপোর্টের যেই ব্যালেন্সের যে পরিবর্তন, সেইটা আবার নির্ভর করে এইটার স্ট্র্যাটেজির মধ্যে। এখন এইটা বলতে কাকে নির্দেশ করা হয়েছে?
বলেন তো, কেউ বলতে পারবেন? এখানে কিন্তু কিছুই বলে দেওয়া হয় এইটার স্ট্র্যাটেজির মধ্যে। দেখুন, এইটা বলতে এই সাস্টেনেবল ডেভেলপমেন্টকেই নির্দেশ করেছে। মানে এইখানে আমরা যেটা করব সেইটার অনুযায়ী কি করতে হবে, আমরা এই যে মোডস অফ ট্রান্সপোর্টের যে ব্যাপারটা আছে এটার মধ্যে একটা ব্যালেন্স আনতে পারি। এইটার স্ট্র্যাটেজিটা যদি ভালোভাবে নেই, মানে সাস্টেনেবল নেই, that's great, যেটা গ্রিনারির সাথে যায়। কেমন? আশা করছি বুঝতে পেরেছেন। এরপর লক্ষ্য করুন, the ambitious objective can be only fully achieved, মানে এই যে যে মানে আকাঙ্ক্ষা, মানে অ্যাম্বিশাস that means এই যে উচ্চাকাঙ্ক্ষাপূর্ণ এই যে যে উদ্দেশ্যটা, এটা একমাত্র সম্পূর্ণভাবে অ্যাচিভ করা সম্ভব, মানে সম্পূর্ণ অ্যাচিভ, মানে এটা সম্পূর্ণ অ্যাচিভ করা যেতে পারে বাই দুই হাজার বিশ সালে। এটা ওকে, এটা অনেক আগের তো, এই জন্য দুই হাজার বিশ দেওয়া আছে। যাই হোক, তার মানে হচ্ছে ধরেন এটা কত আগে, ওকে ধরেন আরো পাঁচ বছর, কি বলি পাঁচ আর দশ বছর আগের লেখা, তখন বলা হয়েছিল বিশ বছর আগে। এখন বাই যুক্ত হয়ে যখন সাল হয় তার মানে হচ্ছে ভবিষ্যৎকে নির্দেশ করতে সাধারণত ব্যবহার হয়ে থাকে। ওকে, আমরা এখানে একটু ইয়া করি, আমরা এই পর্যন্ত একটি অংশ শেষ। আবার দেখুন এখানে বাট ব্যবহার হয়েছে। আমরা এটাও জানি যে বাটের পর যখন একটি সাবজেক্টের মতো থাকে, এরপরে যখন ভার্ব চলে আসে তার মানে বাট এখানে কনজাংশন। আমরা কিন্তু বাটকে আবার প্রিপোজিশন হিসেবেও ব্যবহার করতে পারি, তাই না? But here but as a conjunction হিসেবে এখানে ব্যবহার হয়েছে। ইন্টারেস্টিং। ওকে, লক্ষ্য করুন প্রপোজড মেজার্স। অনেকে বলতে পারেন এইটা কি, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল, বাট here এখানে ব্যবহার হয়েছে অ্যাজ এ অ্যাডজেক্টিভ হিসেবে। এই প্রপোজড মূলত নির্দেশ করছে মেজার্সকে, তার মানে হচ্ছে যেই মানে প্রপোজ আসলে বলতে বলতে এখন বাংলা <laughs> তার মানে হচ্ছে যে লক্ষ্য নির্ধারণ করা যে উদ্দেশ্য মানে মেজার্স উপায়গুলো আছে প্রপোজ। ওকে, এখন এই মেজার্স গুলো, এই উপায়গুলো, এরপর লেখা আছে আর ননদালেস, এইটার অর্থটা কি? এটা আপনাকে অর্থটা জানতে হবে। অ্যাজ এ অ্যাডভার্ব হিসেবে এখানে ব্যবহার হয়েছে। আ ফার্স্ট এসেনশিয়াল স্টেপ, একটি প্রথম দিকের প্রয়োজনীয় পদক্ষেপ, মানে প্রয়োজনীয় পদক্ষেপ টুয়ার্ডস দিকে আ সাস্টেনেবল ট্রান্সপোর্ট সিস্টেম, একটি সাস্টেনেবল ট্রান্সপোর্ট সিস্টেমের দিকে এই যে যে প্রপোজড মেজার্স গুলো আছে, ওকে, এই ব্যাপারগুলো মানে বলা যায় যে একেবারেই মানে প্রথম দিকের পদক্ষেপ, বুঝতে পারছেন? এখন আমরা এইগুলো সম্পর্কে এইখানে আবার বিস্তারিত পাবো, মানে এখানে আছে, যদিও আমি এখানে দিচ্ছি না, এখানে বিস্তারিত আছে আবারও আমরা কি কি শিখলাম বা জানলাম। যাই হোক, লক্ষ্য করুন এই যে যে সাস্টেনেবল ট্রান্সপোর্ট সিস্টেম, এই ব্যাপারটার দিকে সবচেয়ে গুরুত্ব এবং প্রথম যেই স্টেপ বা প্রথম যে ধাপ সেটা হলো এই প্রপোজ মেজার্স গুলো। এরপর আবার লেখা আছে যে যেইটা will ideally be in place in thirty years, মানে এখানে আবার বলা হয়েছে এই যে যে সাস্টেনেবল ট্রান্সপোর্ট সিস্টেমটা আছে, এই হুইচ দিয়ে এখানে রিলেটিভ প্রোনাউন দিয়ে মূলত এটাকে নির্দেশ করেছে। যেই বিষয়টি আবার কি হবে, আইডিয়ালি আদর্শগতভাবে করা হবে, বি দেওয়া আছে শুধুমাত্র, মানে থাকবে, করা হবে, ইন প্লেস মানে স্থাপন করা হবে। এখানে মূলত অ্যাজ এ সংক্ষিপ্ত দেওয়া আছে যে এইটা মূলত নির্ধারিত হবে, মানে জায়গা দেওয়া হবে এটাকে ইন থার্টি ইয়ার্স। এর অর্থটা হচ্ছে তিরিশ বছরের মধ্যে, time that is by twenty forty, তার মানে সেই সময়টা আবারও মানে টাইম, সেই সময়টা হচ্ছে আবারও কি দুই হাজার চল্লিশের মধ্যে। এখানে বোঝাচ্ছে তিরিশ বছরের মধ্যে এটা করা হবে এই এই ইয়াটা সাস্টেনেবল ট্রান্সপোর্ট সিস্টেমটা। আবারও এখানে বলা হয়েছে সেই তিরিশ বছর বলতে মানে এটা এত বছরের মানে এত সালের মধ্যে শেষ হবে। তার মানে এই বক্তব্যটা যখন দেয়া হয়েছিল আহ তখন আহ ওই হিসাব করলে আমরা টাইম বের করতে পারবো যে আসলে এই লেখাটা তখন আসলে তখন কোন সালটা ছিল আর কি, কেমন? ওকে, আহ এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারলেন? এখন এই ছোট্ট একটু অংশ এইটা পড়তে গিয়ে আমাকে বা আপনাকে কতগুলো গ্রামাটিক্যাল ফাংশন ওর স্ট্রাকচারের সাথে পরিচিত হতে হলো, তাই না? এখন আপনি যদি রিডিং স্কিল সত্যিকার অর্থে বৃদ্ধি করতে চান, আপনার পড়া ছাড়া উপায় নাই, পড়তেই হবে, বেশি বেশি পড়তে হবে। এবং পড়ার সময় আপনি যে ব্যাপারটা একটু মাথায় রাখবেন সেটা হচ্ছে, ধরুন এখান থেকে যদি আপনি তিনটা বিষয় ভালোভাবে জানেন, মানে হোক তিনটা বা দুইটা বা যাই হোক, এই তিনটা বা দুইটা ব্যাপারকে আপনি নোট করুন, নোট করে আপনার খাতায় রাখুন। খাতায় রেখে এরপরে যখন আবার পড়তে যাইবেন, যদি দেখেন যে এই ধরনের সমস্যা আপনার সামনে এসেছে, তার মানে সেই নোটটাকে ওপেন করুন, ওপেন করে সেটাতে সমাধান করুন। যেহেতু আপনি শিখতেই চান, তাহলে কেন শুধু শুধু নিজের সময় নষ্ট করে এদিক ওদিক দৌড়াদৌড়ি করবেন? নিজের পড়াটাকে নিজেই তৈরি করে নিতে পারবেন। একটু বেশি বেশি নোট করুন, একটু বেশি বেশি পড়ার চেষ্টা করুন, পড়ার বিকল্প নাই। কেমন? পড়াটাকে অভ্যস্ততায় পরিণত করুন, দেখবেন হচ্ছে। লক্ষ্য করুন, আমি এখানে এগুলো লিখেও রেখেছি, আপনি চাইলে স্ক্রিনশট নিতে পারেন। এই যে জরুরি বিষয়, এটা অ্যাডজেক্টিভ, যদিও ইম্পারেটিভ অ্যাজ অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হয়, বাট এখানে noun হিসেবে ব্যবহার হয়েছে। ওকে, এখানে লেখা আছে দেখুন। এরপরে লক্ষ্য করুন আমরা যেটা জানলাম যে এইখানে লক্ষ্য করুন, এখানে ঠিক ওইটার মতো করে একটা বাক্য আমরা এখানে লিখেছি। এই বাক্যটা হচ্ছে মানে ধরুন আমি এখানে কিছু রাখলাম, এরপরে এই বিষয়টাকেই, এই বিষয় সম্পর্কে অতিরিক্ত আরো কিছু তথ্য আমরা এখানে এইভাবে এইভাবে পার্টিসিপল যুক্ত করে এখানে দিয়ে দিয়েছি। আর মেইন ভার্ব এই হচ্ছে সাবজেক্ট, আর এর মেইন ভার্বটা হচ্ছে এই জায়গায়, মানে অক্সিলারি ভার্ব যুক্ত হয়। মানে এই ব্যাপারগুলোকে আপনি আত্মস্থ করতে পারবেন। এটার জন্য আপনাকে আমি তো বলছি বারবার, আপনি একটু বেশি বেশি পড়বেন, একটু শব্দের সাথে পরিচিত হবেন। ধরুন আপনি অনেক রিডিং স্কিল জানলেন, কিন্তু শব্দই জানেন না, অর্থই জানেন না, তাহলে তো আবার হলো না। তার মানে দুইটা ব্যাপারকে আপনার গেইন করতে হবে। কেউ যদি শর্টকাট কোনো বুদ্ধি দেয় তাকে এড়িয়ে চলবেন, তার ধারে কাছেও থাকার দরকার নাই। আপনি একটা সময় নিজেকে আবিষ্কার করবেন যে আপনি পারছেন, কিন্তু কিছুটা গাইডলাইন তো দরকার হয়ই। সেই ক্ষেত্রে আপনি আজকাল অনেক মাধ্যম আছে, সাহায্য সহযোগিতা নিয়ে করতে পারেন। তবে শেষে বলে দিই, আমি মূলত আইএলটিএস রিডিং প্যাসেজ এই জাতীয় ব্যাপার নিয়ে কাজ করি না, বা আইএলটিএস সম্পর্কিত কোনো ব্যাপার নিয়ে কাজ করি না। কিন্তু কারো যদি সমস্যা হয় সেই ব্যাপারে আমি সাহায্য করতে পারি, বা কোনো একটি বিষয় সম্পর্কে আমাকে কমেন্ট করে অবগত করতে পারেন যে এত পেজের বা এত এই বইয়ের এত পেজের এই ব্যাপারটা আমি জানি না, আপনি চাইলে উঠাইও দিতে পারেন। আমি সেই ব্যাপার নিয়ে আপনাকে ভিডিও তৈরি করে অবগত করব। কিন্তু এইভাবে রেগুলার ভিডিও দেওয়াটা অপেক্ষাকৃত একটু জটিল প্রক্রিয়া, কারণ বুঝেন তো সময়ের ব্যাপার আছে। যাই হোক, আজ এই পর্যন্তই। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কি করণীয়।